রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার। শুরু হলো বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানে আপনাকে জানাই আমাদের প্রীতি ও শুভেচ্ছা। নিয়মিত এই অনুষ্ঠানে শুনতে পাবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের ধারাবাহিক বিশ্লেষণ। আশা করি এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আত্মিকভাবে বৃদ্ধি লাভ করছেন। তাহলে শুনুন বেদ পাঠশালা।
সেই সময় যীশু এই কথা কহিলেন, হে পিত, হে স্বর্গের ও পৃথিবীর প্রভু, আমি তোমার ধন্যবাদ করিতেছি, কেননা তুমি বিজ্ঞ ও বুদ্ধিমানদের হইতে এই সকল বিষয় গুপ্ত রাখিয়া শিশুদের নিকটে প্রকাশ করিয়াছ। হাঁ পিত, কেননা ইহা তোমার দৃষ্টিতে প্রীতিজনক হইল। সকলই আমার পিতা কর্তৃক আমাকে সমর্পিত হইয়াছে, আর পুত্রকে কেহ জানে না, কেবল পিতা জানেন, এবং পিতাকে কেহ জানে না, কেবল পুত্র জানেন, এবং পুত্র যাহার নিকটে তাহাকে প্রকাশ করিতে ইচ্ছা করেন সে জানে। হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল, আমার নিকটে আইস, আমি তোমাদিগকে বিশ্রাম দিব। আমার জোয়ালি আপনাদের উপরে তুলিয়া লও এবং আমার কাছে শিক্ষা করো, কেননা আমি মৃদুশীল ও নম্রচিত্ত, তাহাতে তোমরা আপন আপন প্রাণের জন্য বিশ্রাম পাইবে, কারণ আমার জোয়ালি সহজ ও আমার ভার লঘু। প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে এখন আমরা মথিলিখিত সুসমাচার অধ্যয়ন করছি এবং আমরা এখন প্রভু যীশুখ্রিস্টের সে মহান পর্বতদত্ত উপদেশ অধ্যয়ন শেষ করেছি। প্রসঙ্গ অনুযায়ী এই পর্বতদত্ত উপদেশকে এক অর্থে আমরা প্রথম আত্মিক উদ্দীপনা সভা বলে থাকি। এই উদ্দীপনা সভার প্রথম একটা ফল হল 12 জন শিষ্যের নিযুক্তিকরণ। এই শিষ্যদেরকে যীশুখ্রিস্টের সমাধান ও উত্তরের অংশ হওয়ার দায়িত্ব দেওয়া হয়েছিল। এখন আমরা একসাথে সেই তিনটি সুসমাচার মথি, মার্ক ও লূকলিখিত সুসমাচার অধ্যয়ন করব এবং এখান থেকে আমরা কতগুলি বিশেষ তাৎপর্যপূর্ণ বিষয় অধ্যয়ন করব, যেমন যীশুখ্রিস্টের কথোপকথন, যীশুখ্রিস্টের অলৌকিক কাজ এবং তার শিক্ষাসমূহ। এইগুলি আমরা মথিলিখিত সুসমাচারে যেভাবে পরপর বর্ণনা করা হয়েছে সেইভাবেই অধ্যয়ন করব এবং বাকি দুটি সুসমাচারে এই ঘটনাগুলিকে দ্বিতীয়বার আর অধ্যয়ন করব না।
মথিলিখিত সুসমাচার থেকে এই তাৎপর্যপূর্ণ অংশগুলি অধ্যয়ন করার পর আমরা লূকলিখিত সুসমাচার থেকে সেই সমস্ত তাৎপর্যপূর্ণ অংশগুলি দেখব যেগুলি মথিতে উল্লেখ করা হয়নি। আমি আগেই বলেছিলাম যে মার্কের সুসমাচারে বর্ণিত সমস্ত ঘটনাবলী মথি এবং লূকে দেখতে পাওয়া যায়। সেই জন্য মথি ও লূকলিখিত সুসমাচার অধ্যয়ন করলেই মার্কের সুসমাচারেরও প্রায় 99% অধ্যয়ন করা হয়ে যাবে, আর আমরা দ্বিতীয়বার তা অধ্যয়ন করব না। গত কয়েকদিনের অনুষ্ঠানে আমরা মথিলিখিত সুসমাচারের প্রথম 10টি অধ্যায় অধ্যয়ন করেছি। 11 অধ্যায়ে আমরা একটা বিশেষ তাৎপর্যপূর্ণ অংশ দেখতে পাই। এক অর্থে এই অংশটা একটা আপাত বিরোধী সত্য উপস্থিত করে। এই অংশটি শুরুতেই মনে হয় যেন যীশুখ্রিস্টের কাছে যারা আসছে তাদের এই আগমনের বিষয় ঈশ্বর আগেই ঠিক করে রেখেছিলেন। যীশুখ্রিস্ট এই অংশটি তার 12 জন শিষ্যের দিকে তাকিয়ে শুরু করেছিলেন, যারা প্রকৃতই ভিন্ন এবং প্রায় জীর্ণ মানুষ ছিলেন। যীশুখ্রিস্ট প্রার্থনা করেছিলেন, পিতা, তুমি এই মহান ও সুন্দর বিষয়গুলি ওই সমস্ত বিজ্ঞ ও বুদ্ধিমানদের কাছে গুপ্ত রেখেছিলে এবং এই শিশুদের কাছে প্রকাশ করেছিলে, কারণ ইহাই তোমার দৃষ্টিতে প্রীতিজনক হয়েছে। যদি তুমি স্বইচ্ছায় কারুর কাছে প্রকাশিত না হও, তাহলে কেউই তোমার কাছে আসতে পারে না, একমাত্র তোমার আত্মাই তাদের কাছে ইহা প্রকাশ করতে পারে। ইহা শুনতে কিছুটা এইরকম মনে হয় যে খ্রিস্টের কাছে পরিত্রাণের জন্য যারা আসে তাদেরকে ঈশ্বর আগে থেকেই মনোনীত করে রেখেছিলেন এবং তা ঈশ্বরের উপরই নির্ভর করে। কিন্তু এরপরেই যীশুখ্রিস্ট সকলকে তার কাছে আসার আমন্ত্রণ জানিয়েছেন। পবিত্র শাস্ত্রে আমরা যীশুখ্রিস্টকে অনেকবার এইরকম আমন্ত্রণ করতে দেখেছি। শুধুমাত্র যারা আহুত তারাই আসতে পারে এই কথা বলার পরই তিনি সর্বসাধারণকে আমন্ত্রণ জানিয়ে বলেছেন, হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল, আমার নিকটে আইসো, আমি তোমাদিগকে বিশ্রাম দিব। আমার জোয়ালি আপনাদের উপরে তুলিয়া লও এবং আমার কাছে শিক্ষা করো, কেননা আমি মৃদুশীল ও নম্রচিত্ত, তাহাতে তোমরা আপন আপন প্রাণের জন্য বিশ্রাম পাইবে, কারণ আমার জোয়ালি সহজ ও আমার ভার লঘু। লক্ষ্য করুন যে কাদের উদ্দেশ্যে এই আমন্ত্রণ জানানো হয়েছে, হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল। আজকের দিনে বেশিরভাগ মানুষই প্রচুর সমস্যায় ভোগেন। একজন প্রচারকের মনে একদিন এই প্রশ্ন এসেছিল, কেন এই সমস্যাগ্রস্ত লোকেরা খ্রিস্টের কাছে আসে? তিনি এই অংশটি থেকে তার প্রশ্নের উত্তর পেয়েছিলেন। এই সমস্যাগ্রস্ত লোকেরা যীশু খ্রিস্টের সেই আমন্ত্রণ হাতে করে নিয়েই আসে, যা বলে, হে সমস্যাগ্রস্ত লোকেরা, যারা নিজেদের সমস্যার সমাধান করার জন্য উদ্বিগ্ন, আমার কাছে এসো এবং আমি তোমাদের শান্তি দেব। যদি আপনি আজকে সমস্যাগ্রস্ত হয়ে থাকেন, তাহলে যীশু খ্রিস্ট আপনাকেও এই একই আমন্ত্রণ জানাচ্ছেন। সেই আমন্ত্রণ হলো, তোমার সমস্ত সমস্যা নিয়ে আমার কাছে এসো এবং দেখো কিভাবে আমি তোমাকে বিশ্রাম দিতে পারি। তুমি আমার জোয়ালি নিজের উপর তুলে নাও এবং আমার কাছে শিক্ষা করো। তারপর তুমি কিছু বিষয় আবিষ্কার করবে। তুমি আবিষ্কার করবে যে আমি মৃদুশীল ও নম্রচিত্ত এবং আমার জোয়ালি তোমার ভার লঘু করবে এবং তোমার জীবন সহজ ও সরল হবে।
এই মহান আমন্ত্রণের বিষয়টি বোঝার ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টি হল ইহা উপলব্ধি করা যে এই জোয়ালি যীশু খ্রিস্টের কাছে এবং যারা তার আমন্ত্রণ শুনেছে তাদের কাছে কি অর্থ প্রকাশ করে। আমি আগেই বলেছিলাম যে মৃদুশীলতার অর্থ দুর্বলতা নয়। এই মৃদুশীলতা হল নিয়মানুবর্তিতা বা নিজেকে লাগাম দ্বারা বশীভূত করা। দম্মেশকের পথে সাধু পৌল যখন যীশু খ্রিস্টের সঙ্গে মিলিত হয়েছিলেন, তখন যীশু খ্রিস্ট তাকে বলেছিলেন, শৌল, কেন তুমি আমাকে তাড়না করছো? তখন শৌল, যিনি পরবর্তীকালে সাধু পৌল রূপে পরিচিত হয়েছিলেন, তিনি বলেছিলেন, প্রভু, আমাকে আপনি কি করতে বলেন? আর এই মুহূর্তেই শৌল নিজেকে লাগামের বশীভূত করেছিলেন এবং মৃদুশীলে পরিণত হয়েছিলেন ও পৌল রূপে পরিচিত হয়েছিলেন। এই অংশে যীশুখ্রিস্ট বলেছেন যে কেননা আমি মৃদুশীল। এখন কোনো মানুষের পক্ষেই যীশুখ্রিস্টের থেকে বেশি মৃদুশীল হওয়া সম্ভব নয়। পুরাতন নিয়মে বলা হয়েছে যে সাধু মসি ছিলেন সবথেকে মৃদুশীল ব্যক্তি। যীশুখ্রিস্ট সাধু মসির থেকেও মহান ছিলেন। তিনি একজন আদর্শ মানুষ রূপে মৃদুশীলতার ক্ষেত্রে একটা আদর্শ স্থাপন করে গেছেন। আমি মৃদুশীল, এই কথার মধ্যে দিয়ে যীশুখ্রিস্ট বলতে চেয়েছিলেন, আমি সর্বদা তাই করি যা আমার পিতাকে খুশি করে। তিনি পিতার জোয়ালি স্বীকার করেছিলেন। এই অংশে যীশুখ্রিস্ট ইহাই বলতে চেয়েছিলেন। প্রায়শই আমরা মনে করি যে এই জোয়ালি একটা বোঝা, কিন্তু একটা জোয়ালি বোঝা নয়। একটা জোয়ালি হলো সেই জিনিস যা আমাদেরকে আমাদের বোঝা বইতে সাহায্য করে। একটা হাল করা গরুর কথা চিন্তা করুন। সেই গরুটার পক্ষে কি জোয়ালি ছাড়া সেই বোঝা বয়ে নিয়ে যাওয়া সম্ভব? সেই গরুটা তার সমস্ত শক্তি দিয়েও সেই হাল টানতে পারবে না যতক্ষণ না তার উপরে সেই জোয়ালি চাপানো হচ্ছে। এই জোয়ালি সেই গরুটাকে সমস্ত বোঝা টানতে সাহায্য করে। যীশুখ্রিস্ট ইহাই বলেছিলেন যে, হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল, আমার কাছে এসো, আমি তোমাদেরকে একটা জোয়ালি দেখাবো যা তোমাদেরকে তোমাদের বোঝা বহন করতে সাহায্য করবে। জীবনে প্রচুর বোঝা আছে। এই অংশে যীশুখ্রিস্ট জীবনে সেই সমস্ত বোঝার সমাধানের মধ্যে দিয়ে পরিত্রাণের চিত্র প্রদর্শন করেছেন। তিনি আমাদেরকে দেখিয়েছেন কিভাবে এই বোঝার ভার লঘু করা যায়। এক্ষেত্রে মূল বিষয় হল তার জোয়ালি। তার জোয়ালি বলতে কি বোঝায়? তার জোয়ালি হল তার শিক্ষা, তার নিয়মানুবর্তিতা এবং মান বা মূল্যবোধ যা তিনি তার শিষ্যদেরকে শেখাতে চান। যখন আমরা তার এই জোয়ালির বিষয় উপলব্ধি করব এবং নিজেদের উপরে সেই জোয়ালি তুলে নেব এবং তিনি সেই জোয়ালির অন্য প্রান্ত ধরবেন, তখন আমরা শিখব যে কিভাবে খ্রিস্টের সাহায্যে জীবনে সেই বোঝা বয়ে নিয়ে যাওয়া যায়। এই অংশটি আমাদেরকে বলে প্রথমত পরিত্রাণের জন্য খ্রিস্টের কাছে আসতে এবং সেই বোঝা থেকে মুক্ত হতে। দ্বিতীয়ত, এই অংশটি যীশু খ্রিস্ট তার জীবনে যে নিয়মানুবর্তিতা দেখিয়েছেন তা স্বীকার করার আমন্ত্রণ জানায়। এই অংশটি বলে ঈশ্বরের রাজ্য বিস্তারের কাজে তার সঙ্গে সমজোয়ালিতে আবদ্ধ হন।
মথিলিখিত সুসমাচারের 13 অধ্যায়ে আপনি যীশু খ্রিস্টের শিক্ষামূলক সেবাকাজের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয় আবিষ্কার করবেন। এই অধ্যায়টিকে আমরা মহান উপমার অধ্যায় বলতে পারি। যীশুখ্রিস্টের শিক্ষামূলক সেবাকাজের ক্ষেত্রে এই উপমাগুলি বিশেষ গুরুত্বপূর্ণ স্থান দখল করে। যীশুখ্রিস্ট এই উপমার সাহায্যে শিক্ষা দেওয়ার ক্ষেত্রে খুবই দক্ষ ছিলেন। এই উপমা হলো আপনি যে শিক্ষা দিতে চান, কোনো গল্পের মধ্যে দিয়ে সেই শিক্ষার মূল যে সত্যটা আপনি শিক্ষা দিতে চান তা ব্যাখ্যা করা, যেন খুব সহজেই লোকের কাছে তা বোধগম্য হয়। যীশুখ্রিস্ট ভিন্ন ভিন্ন উপমার মধ্যে দিয়ে প্রচুর শিক্ষা দিয়েছেন। সেই সময় এই উপমার মধ্যে দিয়ে শিক্ষা দেওয়ার একটা বাস্তবগ্রাহ্য কারণ ছিল। যীশুখ্রিস্ট লোকেদেরকে তার প্রতি সম্পূর্ণ আনুগত্য দেখাবার কথা বলেছিলেন, কিন্তু রোমীয় সাম্রাজ্যে তৎকালীন সম্রাট কৈশর ছাড়া অন্য কারোর প্রতি অনুগত হওয়ার অর্থ ছিল মৃত্যুদণ্ড, কারণ তার দেশদ্রোহিতা সমতুল্য ছিল। যীশুখ্রিস্ট এই কারণেই বিভিন্ন উপমার মধ্যে দিয়ে তিনি যে সত্য শিক্ষা দিতে চাইতেন তা ব্যাখ্যা করতেন, আর রোমীয় সৈন্যরা তার এই উপমাগুলি বুঝতে পারত না। যীশুখ্রিস্ট তার উপমায় একটা লোকের কথা বলেছিলেন যে কোনো একটা জায়গায় মাটির নিচে লুকানো ধনসম্পদ পেয়ে তার সর্বস্ব বিক্রি করে ওই জমির সবটাই কিনে নিয়েছিল, যেন সে নিশ্চিত রূপেই ওই সম্পদ লাভ করতে পারে। তারপর তিনি আরেকজন লোকের কথা বলেছিলেন যে মুক্তোর ব্যাপারী ছিল এবং একটা আদর্শ মুক্তোর সন্ধানে ছিল। তারপর যখন সে ওই আদর্শ মুক্ত পেল, সে আনন্দের সঙ্গে তার যথা সর্বস্ব বিক্রি করে ওই মুক্তোটা কিনে নিল। যীশুখ্রিস্ট এখানে এই ছোট দুটি উপমার মধ্যে দিয়ে কি বলতে চাইছেন? তিনি এখানে শিক্ষা দিতে চেয়েছেন যে তিনি হলেন রাজা এবং তিনি সেই সমস্ত প্রজার সন্ধান করছেন যারা আনন্দের সঙ্গে তাদের সমস্ত কিছু ত্যাগ করে তার স্বর্গরাজ্যের অংশে পরিণত হবে। একজন প্রচারক ছোটবেলায় খবরের কাগজ বিক্রি করতেন। সারা সকাল কাজ করার পর যখন তিনি বাড়িতে খেতে আসতেন, তখন খাওয়ার সময় তার মা তাকে প্রত্যেক দিন একটা কথা বলতেন, যদি যীশু খ্রিস্ট তোমার কাছে সামান্য কিছুও হয়ে থাকেন, তাহলে তার তোমার কাছে সমস্ত কিছু হওয়া উচিত, কারণ যতক্ষণ না যীশু খ্রিস্ট তোমার কাছে সমস্ত কিছু হচ্ছেন, ততক্ষণ তিনি তোমার কাছে সামান্য কিছুও নন। সেই প্রচারক এই কথাটি সারা জীবন মনে রেখেছিলেন। এই ছোট উপমাটি এই কথাই বলে, ঈশ্বরের রাজ্য, যীশু খ্রিস্ট পরিত্রাণ হল সেই মাটির নিচে লুকানো সম্পদ যা একজন মানুষ খুঁজে পেয়েছে, আর যেহেতু সে সম্পূর্ণ আনন্দের সঙ্গে ওই সম্পদ লাভ করার ক্ষেত্রে নিশ্চিত হতে চায়, সেই জন্য সে তার যথাসর্বস্ব বিক্রি করে ওই সমস্ত জমিটা কিনে নেয়।
সেই মুক্তোর উপমাটিও আমাদেরকে এই একই কথা বলে। যীশুখ্রিস্ট এই উপমাগুলির মধ্যে দিয়ে সম্পূর্ণ সমর্পণের অঙ্গীকার যাচনা করেছেন। তিনি এই উপমার মধ্যে দিয়ে শিক্ষা দিয়েছেন, কারণ তিনি জানতেন যে পবিত্র আত্মা তার শিষ্যদেরকে এই উপমার অর্থ বুঝতে সাহায্য করবে, কিন্তু রোমীয় সৈন্যরা তা বুঝবে না। আমি আপনাকে চিন্তা করার জন্য কিছু বলতে চাই। যীশুখ্রিস্ট কি আপনার কাছে সমস্ত কিছু? যদি যীশুখ্রিস্ট আপনার কাছে সামান্য কিছুও হন, তাহলে তিনি আপনার কাছে সমস্ত কিছু, কারণ যতক্ষণ না তিনি আপনার কাছে সমস্ত কিছু হচ্ছেন, ততক্ষণ তিনি আপনার কাছে প্রকৃতপক্ষে সামান্য কিছুও নন। যীশুখ্রিস্টের শিষ্য হওয়ার অর্থই হল তিনি আপনার কাছে সমস্ত কিছু। যতক্ষণ না যীশুখ্রিস্ট আপনার কাছে সমস্ত কিছু হচ্ছেন, ততক্ষণ তিনি আপনার কাছে সামান্য কিছুও নন। প্রিয় শ্রোতা বন্ধু, মথি 13 অধ্যায়কে বাইবেলে মহান উপমার অধ্যায় বলা হয়। এখানে প্রথমেই আমরা যে উপমাটি দেখি তাকে বলা হয় বীজ বপকের দৃষ্টান্ত। আমরা দেখি লেখা আছে, তিনি কহিলেন, দেখো, বীজ বপক বীজ বপন করিতে গেল। বপনের সময় কতক বীজ পথের পার্শ্বে পড়িল, তাহাতে পক্ষীরা আসিয়া তাহা খাইয়া ফেলিল। আর কতক বীজ পাষাণময় ভূমিতে পড়িল, যেখানে অধিক মৃত্তিকা ছিল না, তাতে অধিক মৃত্তিকা না পাওয়াতে তাহা শীঘ্র অঙ্কুরিত হইয়া উঠিল, কিন্তু সূর্য উঠিলে পর পুড়িয়া গেল এবং তাহার মূল না থাকাতে শুকাইয়া গেল। আর কতক বীজ কাঁটা বনে পড়িল, তাতে কাঁটা গাছ বাড়িয়া তাহা চাপিয়া রাখিল। আর কতক বীজ উত্তম ভূমিতে পড়িল ও ফল দিতে লাগিল, কতক শতক গুণ, কতক 60 গুণ ও কতক 30 গুণ। এই উপমাটি বলার পর যীশুখ্রিস্টকে তার শিষ্যেরা প্রশ্ন করেছিল, ইহার অর্থ কি? যীশুখ্রিস্ট এই উপমাটি ব্যাখ্যা করে বলেছিলেন, সেই বীজ হল ঈশ্বরের বাক্য। সংক্ষেপে যীশুখ্রিস্ট তাদেরকে বলেছিলেন যে ঈশ্বরের বাক্য যখনই প্রচার করা হয়েছে, মানুষ ভিন্ন ভিন্ন উপায়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। সেই পথের পাশে শক্ত জমি সেই সমস্ত মানুষের প্রতিনিধি যারা ঈশ্বরের বাক্য শোনে, বোঝে, কিন্তু তা তাদের হৃদয় স্পর্শ করে না। ফলে সেই বীজে কোনো ফল উৎপন্ন হয় না। সেই শক্ত পাথুরে জমি সেই সমস্ত মানুষের প্রতিনিধি যারা ঈশ্বরের বাক্য শুনে আনন্দপূর্বক গ্রহণ করে, কিন্তু তা মাত্র অল্পকাল তাদের হৃদয়ে স্থির থাকে। অর্থাৎ তারা মাত্র কিছু সময়ের জন্য ঈশ্বরের বাক্যের বাধ্য থাকে এবং ফলত সেখানে কোনো ফল দেখা যায় না। এরপর যীশুখ্রিস্ট বলেছেন, সেই বীজ এমন ভূমিতে পড়েছিল যেখানে মাটির কোনো সমস্যা ছিল না, কিন্তু বিভিন্ন কাঁটা গাছ সেই বীজ থেকে উৎপন্ন গাছকে চেপে রেখেছিল। এই জমি হচ্ছে সেই সমস্ত মানুষের প্রতিনিধি যারা ঈশ্বরের বাক্য শোনে ও তা অন্তরে গ্রহণ করে। তারা ঈশ্বরের বাক্যের প্রতি প্রকৃতই বাধ্য হতে চায়, কিন্তু তারা শয়তানের চাতুরির কাছে পরাজিত হয়। সংসারের চিন্তা, ধন সম্পদের মায়া তাদের মধ্যে ঈশ্বরের বাক্যকে চেপে রাখে, ফলে তারা ফলহীন হয়। এরপর যীশুখ্রিস্ট সেই চতুর্থ জমির বিষয়ে বলেছেন যা প্রকৃত ফল উৎপন্ন করে।
এই জমি সেই সমস্ত মানুষের প্রতিনিধি যারা ঈশ্বরের বাক্য শুনে তা গ্রহণ করে ও ধরে রাখে। তাদেরকে তাদের জীবনের মধ্যের ও বাইরের কোনো কিছুই পরাজিত করতে পারে না। তারা ঈশ্বরের বাক্য পালন করে এবং ফল উৎপন্ন করে, এবং কেউ 100 গুণ, কেউ 60 গুণ, আবার কেউ 30 গুণ ফল উৎপন্ন করে। এখন এই বীজ বপকের দৃষ্টান্ত থেকে আমরা আধ্যাত্মিক ব্যক্তিগত আবেদন রূপে কি দেখতে পাই? প্রথম দর্শনে এই উপমাটিকে আপনার মনে হবে যে ইহা হল বীজ বপকের দৃষ্টান্ত, কিন্তু যখন আপনি এই বিষয়ে একটু গভীরভাবে চিন্তা করবেন তখন আপনার মনে হবে ইহা বীজ বপক নয়, কিন্তু বীজের দৃষ্টান্ত, কারণ এই উপমার সমস্তটা জুড়েই ঈশ্বরের বাক্যের কথাই বলা হয়েছে। এই বিষয়ে আরও চিন্তা করলে আপনার মনে হতে পারে যে এই উপমার নাম হওয়া উচিত বিভিন্ন জমি বা মাটির দৃষ্টান্ত, কারণ ইহা প্রকৃতই চারটি ভিন্ন জমির কথা বলে। আবার আপনি এই উপমাটির ক্ষেত্রে ইহাও বলতে পারেন যে চারজন মানুষের মধ্যে আপনি কোনজন, কারণ এই উপমাটি আমাদেরকে চারজন ভিন্ন মানুষ এবং কিভাবে তারা ঈশ্বরের বাক্যের প্রতি প্রতিক্রিয়া ব্যক্ত করে সেই কথাই বলে। আজকের দিনেও আমরা প্রায় প্রত্যেক মণ্ডলীতেই এই রকম চার ধরনেরই মানুষ দেখতে পাই। এমন অনেক মানুষ আছেন যারা ঈশ্বরের বাক্য শোনেন কিন্তু তা তাদের হৃদয়ে স্পর্শ করে না। এমন অনেক মানুষ আছেন যারা ঈশ্বরের বাক্য শোনেন এবং বোঝেন কিন্তু সেই বিষয়ে কিছুই করতে চান না। আবার এমন অনেক মানুষ আছেন যারা প্রকৃত ঈশ্বরের বাক্যের প্রতি বাধ্য হতে চান কিন্তু পারিপার্শ্বিক প্রতিকূলতার কাছে তারা পরাজিত হন। শয়তান তাদেরকে বিভিন্ন সামাজিক বা জাগতিক বিষয়ের মধ্যে দিয়ে পরাজিত করে এবং তারা ফলহীন হয়। তারপর আমরা সেই মানুষদেরকেও আজকের দিনে মণ্ডলীতে দেখতে পাই যারা ঈশ্বরের বাক্য শোনেন, গ্রহণ করেন এবং পবিত্র আত্মার শক্তিতে তা পালন করেন এবং প্রচুর ফল উৎপন্ন করেন। কিন্তু ইহা খুবই সত্য যে এই এত মানুষের সংখ্যা আজকের দিনে খুবই কম। আমার মনে হয় এই উপমা আমাদের কাছে যে আবেদন রাখে তা হল, তোমরা কিভাবে ঈশ্বরের বাক্য শ্রবণ করছো সেই বিষয়ে চিন্তা করো। ইহাই হল এই উপমার মূল কথা। যখনই আপনি পবিত্র শাস্ত্র অধ্যয়ন করবেন তখন মনে রাখুন, চার প্রকারে আমরা পবিত্র শাস্ত্রের প্রতি আমাদের প্রতিক্রিয়া ব্যক্ত করতে পারি এবং তাদের মধ্যে মাত্র এক প্রকারেই ফল উৎপন্ন করা যায়। আপনি যখন পবিত্র শাস্ত্র পড়েন তখন কিভাবে তা শ্রবণ করেন? যারা পবিত্র শাস্ত্র শিক্ষা দিয়ে থাকেন তারা খুব সহজ ও সরল করে তা শিক্ষা দিন, যেন প্রত্যেকে তা বুঝতে পারে। না হলে তাদের মধ্যে দিয়ে কোনো ফলই উৎপন্ন হবে না। যখন আপনি শিক্ষা দেন তা শুধুমাত্র সহজ ও সরল হলেই যথেষ্ট হবে না, সেই শিক্ষার প্রয়োগের বিষয়ে জোর দিন। আপনি যাকেই শিক্ষা দেবেন তাকে সর্বদা পবিত্র শাস্ত্রের প্রতি বাধ্য থাকতে এবং তা প্রয়োগ করতে শিক্ষা দিন।
এই উপমা অনুযায়ী কোনো কিছুই ঘটে না যতক্ষণ না পবিত্র শাস্ত্র বুঝে তা প্রয়োগ করা হয়। যখন আপনি বুঝবেন যে মানুষ শুধুমাত্র ঈশ্বরের বাক্য বোঝা এবং তা পালন করার মধ্যে দিয়েই সমস্ত কাঁটার উপরে বিজয় লাভ করতে পারে, তখন আপনি ঈশ্বরের উপর নির্ভরতার বিষয়ে উপলব্ধি করতে পারবেন। প্রত্যেকেরই এই বিষয়ে উপলব্ধি করা উচিত যে আমি পারি না, কিন্তু তিনি পারেন এবং তিনি আমার সঙ্গে আছেন। প্রেরিতদের কার্যবিবরণী পুস্তকের 6 অধ্যায় যখন মণ্ডলী বৃদ্ধিলাভ করতে শুরু করেছিল, তখন শিষ্যেরা একটা খুবই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছিল। তারা সমস্ত বিশ্বাসী বর্গকে ডেকে বলেছিল, আমরা যে ঈশ্বরের বাক্য ত্যাগ করিয়া ভোজনের পরিচর্যা করি, ইহা উপযুক্ত নহে। কিন্তু হে ভ্রাতৃগণ, তোমরা আপনাদের মধ্য হইতে সুখ্যাতিপন্ন এবং আত্মায় ও বিজ্ঞতায় পূর্ণ সাতজনকে দেখিয়া লও, তাহাদিগকে আমরা এই কার্যের ভার দিব, কিন্তু আমরা প্রার্থনায় ও বাক্যের পরিচর্যায় নিবিষ্ট থাকিব। ফল সর্বদা প্রার্থনা এবং ঈশ্বরের বাক্যের পরিচর্যার মধ্যে দিয়েই আসে। পবিত্র আত্মার সাহায্য ছাড়া কেউ কোনোভাবে অন্য কারোকে ঈশ্বরের বাক্য উপলব্ধি করাতে পারে না। পবিত্র শাস্ত্র বলে যে পবিত্র আত্মাই মানুষকে পবিত্র শাস্ত্র শিক্ষা দেয়। ইহা বলে ঈশ্বরই তার মহান ইচ্ছানুযায়ী তোমার মধ্যে দিয়ে কাজ করেন। আমরা মানুষকে পবিত্র শাস্ত্র শিক্ষা দেওয়ার মধ্যে দিয়ে পবিত্র শাস্ত্র বাক্য পালন করার ইচ্ছা দিতে পারি না। এখান থেকেই আমরা বুঝতে পারি যে প্রার্থনা এবং বাক্যের পরিচর্যায় নিবিষ্ট থাকার অর্থ কি। ইহাই হল বীজ বপকের দৃষ্টান্তের মূল শিক্ষা। এর পরের উপমাটিও কিছুটা বীজ বপকের দৃষ্টান্তের মতোই মনে হয়। এখানে যীশুখ্রিস্ট বলেছেন, পরে তিনি তাহাদের কাছে আরেক দৃষ্টান্ত উপস্থিত করিলেন, কহিলেন, স্বর্গরাজ্যকে এমন এক ব্যক্তির সহিত তুলনা করা যায় যিনি আপন ক্ষেত্রে ভালো বীজ বপন করিলেন, কিন্তু লোকে নিদ্রা গেলে পর তাহার শত্রু আসিয়া ওই গমের মধ্যে শ্যামাঘাসের বীজ বপন করিয়া চলিয়া গেল। পরে যখন বীজ অঙ্কুরিত হইয়া ফল দিল, তখন শ্যামাঘাসও প্রকাশ হইয়া পড়িল। তাহাতে সেই গৃহকর্তা দাসেরা আসিয়া তাহাকে কহিল, মহাশয়, আপনি কি নিজ ক্ষেত্রে ভালো বীজ বুনেন নাই? তবে শ্যামাঘাস কোথা হইতে হইল? তিনি তাদিগকে কহিলেন, কোন শত্রু ইহা করিয়াছে। দাসেরা তাহাকে কহিল, তবে আপনি কি এমন ইচ্ছা করেন যে আমরা গিয়া তাহা সংগ্রহ করি? তিনি কহিলেন, না, কি জানি, শ্যামাঘাস সংগ্রহ করিবার সময় তোমরা তাহার সহিত গমও উপড়াইয়া ফেলিবে। শস্য ছেদনের সময় পর্যন্ত উভয়কে একত্রে বাড়িতে দাও। পরে ছেদনের সময় আমি ছেদকদিগকে বলিব, তোমরা প্রথমে শ্যামাঘাস সংগ্রহ করিয়া পোড়াইবার জন্য বোঝা বোঝা বাঁধিয়া রাখো, কিন্তু গম আমার গোলায় সংগ্রহ করো। এই উপমাটার ক্ষেত্রে যীশুখ্রিস্টের ব্যাখ্যা ইহাকে বীজ বপকের দৃষ্টান্ত থেকে আলাদা করে। এখানে বীজ ঈশ্বরের বাক্য নয়, এখানে গমের বীজ হল ঈশ্বরের রাজ্যের সন্তান এবং শ্যামাঘাস হল মন্দতার সন্তান। অর্থাৎ এই পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে, ঈশ্বরের সন্তান এবং মন্দতার সন্তান। এদেরকে আলাদা করে চেনা যায় না, কারণ দুজনকেই একই রকম দেখতে।
এই উপমাটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ ইহা একটা বিশেষ সমস্যার বিষয় বলে। মন্দতা কোথা থেকে এসেছে? এই শ্যামা গাছের বীজ কোথা থেকে এসেছে? এই উপমায় যীশুখ্রিস্ট এই প্রশ্নের উত্তরে বলেছেন, যখন মানুষ ঘুমাচ্ছিল তখন কোনো শত্রু ইহা করেছে। বাইবেলে এই শত্রুকে বলা হয়েছে শয়তান। এই উপমায় মানুষের অসতর্কতার বিষয় বলা হয়েছে যে যখন লোকেরা ঘুমাচ্ছিল, উত্তম মানুষেরা যখন কিছুই না করে, অর্থাৎ অলস হয়, তখনই শয়তান মন্দের দ্বারা উত্তমকে পরাজিত করে। এই উপমাটিতে ব্যক্তিগত আধ্যাত্মিক আবেদন রূপে আমরা কি দেখতে পাই? এই উপমাটি আমাদেরকে বলে যে আজকের দিনে মণ্ডলীতে আমরা ঈশ্বরের সন্তান ও মন্দতার সন্তানকে পাশাপাশি বেড়ে উঠতে দেখি, এবং যেহেতু তারা একই রকম দেখতে, তাদের মধ্যে পার্থক্য করা খুবই কঠিন। বিভিন্ন মণ্ডলী পালকেরা বলেন যে এই পার্থক্য করা প্রকৃতই কঠিন এবং এই পার্থক্যের বিষয়ে জানার প্রয়োজনটাই বা কী? এই উপমাতে আমরা নির্দেশরূপে দেখি বলা হয়েছে, শস্য ছেদনের সময় পর্যন্ত উভয়কে একত্রে বাড়িতে দাও, পরে ছেদনের সময় শ্যামা ঘাস আলাদা করে পুড়িয়ে দেওয়া হবে। সেই ছেদকেরা হলেন স্বর্গদূত। সেই স্বর্গদূতেদের দ্বারা শ্যামাঘাস আলাদা করে আগুনে পুড়িয়ে দেওয়ার বিষয়টি আমাদেরকে ভবিষ্যৎ বিচারেরই একটা চিত্র প্রদর্শন করে। এই উপমাতে আমরা একটা উৎসাহ দানকারী প্রতীক রূপে গমের বিষয়টা দেখি। স্বর্গীয় হস্তক্ষেপ খ্রিস্টের দেহরূপ মণ্ডলীতে বিচার নিয়ে আসে, যা মণ্ডলী থেকে শ্যামাঘাসকে আলাদা করে। এই ঈশ্বরীয় হস্তক্ষেপই হল একমাত্র আশা। একই ভুল বারবার করার মধ্যে দিয়ে মানুষ প্রমাণ করে যে সে ইতিহাস থেকে কিছুই শিক্ষা নেয়নি। আর এই ভয়ঙ্কর পরিস্থিতিতে এই ঈশ্বরীয় হস্তক্ষেপই হল আমাদের একমাত্র আশা। যখন কোনো মানুষ কোনো ভয়ঙ্কর নেশার কবলে পড়েন এবং ক্রমশ সেই নেশার মধ্যে তলিয়ে যেতে থাকেন, তখন তার জীবনে কারুর হস্তক্ষেপ প্রয়োজন। তিনি তাকে সেই নেশা থেকে মুক্ত হওয়ার জন্য চিকিৎসা করাতে পাঠাতে পারেন। ঈশ্বর এই পৃথিবীর প্রতি একই মনোভাব পোষণ করেন। ঈশ্বরের হস্তক্ষেপ ছাড়া এই পৃথিবী ক্রমশ মন্দতার মধ্যে তলিয়ে যেতে থাকবে। ঈশ্বরীয় হস্তক্ষেপ ছাড়া এই পৃথিবীতে আর কোনো আশাই নেই। এই উপমাটি বলে, গম ও শ্যামাঘাস একসাথেই বেড়ে উঠুক, কিন্তু একদিন তাদেরকে আলাদা করা হবে। অর্থাৎ অন্য কথায় বলা যায়, একদিন এই ঈশ্বরীয় হস্তক্ষেপ ঘটবে। আপনি, আমি এই বিষয়ে কিছুই করতে পারি না যে ঈশ্বরের সন্তান ও মন্দতার সন্তান একই সাথে বৃদ্ধি পাচ্ছে।
আমরা তাদের মধ্যে পার্থক্যও করতে পারি না, কিন্তু ঈশ্বর পারেন। তিনি এই পার্থক্য জানেন এবং একদিন তিনি তাদেরকে আলাদা করবেন। সেই ঈশ্বরীয় হস্তক্ষেপের দ্বারাই তিনি ইহা সম্পন্ন করবেন। এই উপমাটি আমাদের জীবন পরীক্ষা করার জন্য প্রকৃতই উপযুক্ত। মথি 13 অধ্যায়ে এইরকম আরও উপমা আছে এবং আমরা সেইগুলি থেকে দেখব যে যীশু খ্রিস্ট আমাদেরকে কোন সত্য শিক্ষা দিতে চান। কিন্তু প্রিয় শ্রোতা বন্ধু, তার আগে নিজেকে প্রশ্ন করুন, আমি কি সেই গম গাছ, না আমি সেই শ্যামা ঘাস যা গম গাছের মতোই দেখতে? আমি কি প্রকৃতই খ্রিস্টকে অনুসরণ করার সিদ্ধান্ত নিয়েছি? আজকেই এই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করুন। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানটি কেমন লাগল এবং আপনি যদি বিনামূল্যে বাইবেল অধ্যয়ন সহায়ক পুস্তিকা পেতে চান, তাহলে পত্রের মাধ্যমে, ইমেলে অথবা ফোনে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নম্বর হল 24380045। ইমেলের জন্য লিখুন bengalivp@radio882.com। শেষে জানাই আমাদের ঠিকানা বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর 16925, কলকাতা 700034। আমাদের আরেকটি ঠিকানা হল বেদ পাঠশালা, GPO box number 87, Siliguri 1। তাহলে আবার দেখা হবে। নমস্কার।